আপনারা সবাই জানেন সাকিব আল হাসানকে নিয়ে এই মুহূর্তে বিশ্ব মিডিয়া তোলপাড়। বিশেষ করে এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার পর একজন ক্রিকেটারকে নিয়ে যখন প্রশ্ন আসবে তার বোলিং অ্যাকশন নিয়ে, যেটা তার মূল অস্ত্র, তখন তাকে নিয়ে আলোচনা হওয়াটা খুব বেশি স্বাভাবিক। এই মুহূর্তে সাকিব আল হাসানের সর্বশেষ আপডেটটা আসলে কি, আসলে কি হতে যাচ্ছে বা কি করছেন, যেহেতু তাকে আইসিসিও নিষেধাজ্ঞা দিয়েছে এবং কাউন্টিতে তিনি খেলতে পারবেন না, এই নিষেধাজ্ঞাটা শুরুতে ছিল আর সেটাকে ফলো করেছে আইসিসি। এখন সাকিব আল হাসানের আপডেটটা কি, টেস্টটা কিভাবে করবেন বা কোথায় করবেন, কবে নাগাদ দিবেন, সেই আপডেটটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সাকিব আল হাসান আমরা যতটুকু জানতে পেরেছি সপ্তাহখানিকের মধ্যেই সাকিব তার বোলিং অ্যাকশনের যে পরীক্ষা সেটা কিন্তু দিবেন, এবং সেটা কোথায়, আইসিসির অনুমোদিত যে সেন্টারগুলো আছে বোলিং অ্যাকশন নিয়ে যাদের সমস্যা হয়, যাদের নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়, যেখানে পরীক্ষা দেওয়া হয়, আইসিসির অনুমোদিত দুইটা সেন্টার আছে, একটা অস্ট্রেলিয়াতে, একটা ভারতে। সাকিব আসলে কোথায় দিবেন টেস্টটা? সাকিব দিবেন চেন্নাই, যেখানে বাংলাদেশের এর আগেও যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ করা হয়েছিল, তারা পরীক্ষা দিয়েছিলেন। যেমন আরাফাত সানির কথা বলতে পারি, আলামিন হোসেনের কথা বলতে পারি, তাসকিন আহমেদের কথা বলতে পারি। তারা সবাই কিন্তু পরবর্তীতে সেই এক্সামগুলা উতরে এসেছেন এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করেছেন। তাসকিন এখনও দুর্দান্ত পারফর্ম করছেন, তার বোলিং অ্যাকশনটা যদিও কিছুটা চেঞ্জ হয়েছে। তো সাকিবও সেই জায়গাটা উতরে আসবেন, ভালোভাবেই শুরু করবেন, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। কারণ এতদিন পর্যন্ত কোনোদিনই আসলে সাকিবের এই বোলিং নিয়ে কেউ প্রশ্ন বা তার অ্যাকশন নিয়ে কোনো প্রশ্ন করার জায়গা কিন্তু বিন্দুমাত্র ছিল না। স্পেসিফিকলি যদি বলতে হয়, শুধু ওই যে কাউন্টি ক্রিকেটে তার যে নির্দিষ্ট একটা দুইটা বা তিনটা ডেলিভারি নিয়ে যেটা নিয়ে কথা হয়েছে যে এটা নিয়ে তার সমস্যা আছে, এটা নিশ্চিতভাবে তিনি সমাধানের চেষ্টা করবেন। আপনারা জানেন যে সাকিব গণমাধ্যমে দেখতে পাচ্ছেন তিনি শ্রীলঙ্কায় টি10 লিগ খেলছেন, সেখানে শুধু ব্যাটিং করছেন। শুধু ব্যাটিং করেও সাকিব যে কী ধরনের পারফর্ম করতে পারেন বা কিভাবে বিধ্বংসী ব্যাটিং করা যায়, একজন ব্যাটসম্যান হিসেবে কিভাবে খেলা যায়, সেটার প্রমাণ কিন্তু তিনি রেখেছেন। কিন্তু তার যে মূল অস্ত্র, তিনি একজন অলরাউন্ডার, এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন, আইসিসি তিন ইভেন্টেই সেরা অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে ছিলেন। এমন একজন ক্রিকেটারকে নিয়ে যখন সন্দেহ প্রকাশ করা হবে এবং কখন একদম কেরিয়ারের শেষ লগ্নে এসে যখন তিনি আসলে একটা একটা করে ক্রিকেট, একটা একটা করে ফরম্যাট ছেড়ে দিচ্ছেন, সেই সময়টাতে যখন এই ধরনের প্রশ্ন করা হবে, অবশ্যই সাকিব সেটাকে ভালোভাবে রিকভার করে হয়তো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি খেলেন বা সুযোগ হয়, সেই জায়গাটা থেকে তিনি ফিরে আসবেন। অথবা যে কোনো ধরনের ক্রিকেট, যেহেতু সাকিব ইন্টারন্যাশনাল ক্রিকেট যদি না খেলতে পারেন, এটার জন্য বিভিন্ন রকম ইকুয়েশন আছে, তবে অ্যাটলিস্ট বল করার জন্য যেই সিচুয়েশনটা দরকার সাকিবকে সেটা প্রমাণ করতে হবে এবং সাকিব সেটা ভালোভাবেই উতরে যাবে এবং চেন্নাই তিনি সেই টেস্টটা কিন্তু দিবেন। দেওয়ার কিছুদিনের মধ্যে রেজাল্টটা চলে আসবে। রেজাল্ট আসার পরেই সাকিব আবারও তার যে বোলিং অ্যাকশনে যেই জায়গাগুলোতে সমস্যা, সেই জায়গাগুলো তিনি প্রমাণ করে নিশ্চিতভাবে আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের লিগে তিনি আবার অ্যাভেলেবেল হবেন, বোলিংটা করতে পারবেন। এটাই ছিল আসলে সর্বশেষ আপডেট এবং খুব দ্রুতই তিনি আসলে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কেন তিনি এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেরা অলরাউন্ডার ছিলেন, কেন তিনি এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডমিনেট করতে পেরেছেন, সেটা আরও একবার প্রমাণ করবেন, এটাই সবার প্রত্যাশা।